সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, ahasan exam YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব বিভাগীয় পদোন্নতি পরীক্ষার এমসিকিউর ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় পর্বে ধারা 101 হতে 154 পর্যন্ত আমরা 50টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সময় হচ্ছে 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 50। এক নম্বরে বলছে ফৌজদারি কার্যবিধির 43, 75, 77, 79, 82, 83 ধারার বিধানসমূহ যথাসম্ভব 96, 97, 98, 99 ক 100 ধারা অনুসারে দেওয়া তল্লাশি পরোয়ানার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এটি কার্যবিধির কত ধারায়? এখানে কতে দেওয়া আছে 100 ধারা, 101 ধারা, 104 ধারা, 105 ধারা। এখানে সঠিক উত্তর হচ্ছে খ 101 ধারা। এখন আমরা 2 নম্বর প্রশ্নে যাব। তল্লাশি বা পরিদর্শনযোগ্য কোনো স্থান যদি বন্ধ থাকে তাহলে সে স্থানের বসবাসকারী ব্যক্তির দায়িত্ব কি? কতে পুলিশ অফিসারকে অবাধে প্রবেশ করতে দেওয়া, কতে তল্লাশির সব ধরনের যুক্তিসঙ্গত সুবিধা দেওয়া, গতে পুলিশ অফিসারকে বাধা দেওয়া, গতে ক এবং খ। এখানে যথাযথ আনসার হচ্ছে, সঠিক আনসার হচ্ছে ক এবং খ। গ হচ্ছে সঠিক আনসার, ক এবং খ। 3 নম্বরে হচ্ছে পরিদর্শনযোগ্য স্থানে যদি প্রবেশ করা না যায় তাহলে পুলিশ অফিসার ফৌজদারি কার্যবিধির কোন ধারায় অগ্রসর হতে পারবেন? এখানে কতে দেওয়া আছে 47 ধারা, খতে দেওয়া আছে 48 ধারা, গতে দেওয়া আছে 49 ধারা, গতে দেওয়া আছে সবগুলো। এখানে সঠিক আনসার হচ্ছে 48 ধারা। 4-এ দেওয়া আছে যে জিনিসের জন্য তল্লাশি করা হচ্ছে সে জিনিস যদি কোনো ব্যক্তির শরীরে লুকায়িত আছে বলে সন্দেহ হয় পুলিশ অফিসার কি করবেন? কতে দেওয়া আছে আটক করবেন, খতে দেওয়া আছে গ্রেফতার করবেন, গতে দেওয়া আছে তল্লাশি করবেন, গতে দেওয়া আছে দেহ তল্লাশি করবেন। এখানে সঠিক উত্তর হচ্ছে দেহ তল্লাশি করবেন, ঘ। 5-এ বলছে তল্লাশিতে হাজির থাকার জন্য পুলিশ অফিসার কয়জন সাক্ষীর প্রতি লিখিত আদেশ দিতে পারেন? কতে দেওয়া আছে একজন, খতে দেওয়া আছে দুইজন, গতে দেওয়া আছে ততোধিক, গতে দেওয়া আছে সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে সবগুলো, ঘ হচ্ছে সঠিক উত্তর সবগুলো। 6 হচ্ছে কার উপস্থিতিতে তল্লাশি করতে হবে? ক হইল বাড়ির মালিক, খ হইল মামলার বাদী, গ হইল তল্লাশির সাক্ষী, ঘ হইল ক গ। এখানে হচ্ছে সঠিক আনসার ঘ, ক এবং গ। সাথে বলছে কত নং বিপি ফরমে তল্লাশি তালিকা তৈরি করা হয়? BP form number 10, BP form number 38, BP form number 44, BP form number 39। সঠিক আনসার হচ্ছে বিপি ফরম নাম্বার 44। গ হচ্ছে সঠিক আনসার, বিপি ফরম নাম্বার 44। এখন শিখবো আমরা 8 নম্বর প্রশ্ন, লিখিত আদেশ দেওয়ার পরেও তল্লাশিতে হাজির হতে কোনো ব্যক্তি অবহেলা করলে তার শাস্তির কথা বলা হয়েছে কোন আইনের কত ধারা? এখানে পেনাল কোডের 176 ধারা আছে কতে, খতে আছে পেনাল কোডের 187 ধারা, গতে আছে ফৌজদারি কার্যবিধির 103 ধারা, গতে আছে ফৌজদারি কার্যবিধির 102 ধারা। শাস্তির কথা বলা আছে পেনাল কোড আইনের 187 ধারা সঠিক উত্তর। যে সমস্ত দলিল বিজ্ঞ আদালতে দাখিল করা হয়েছে তা আটক করার ক্ষমতা কার রয়েছে? ক নির্বাহী ম্যাজিস্ট্রেট, ক বিচারিক ম্যাজিস্ট্রেট, গ বিজ্ঞ আদালত, গ সবগুলো। এখানে গ হচ্ছে সঠিক আনসার, সবগুলো। এখন শিখবো আমরা 10, দণ্ডবিধির কোন অধ্যায়ে অপরাধের জন্য শান্তিরক্ষার মুচলেখা গ্রহণ করা হয়? কতে ষষ্ঠ অধ্যায়, খতে অষ্টম অধ্যায়, গতে সপ্তম অধ্যায়, ঘতে নবম অধ্যায়। এটি হচ্ছে দণ্ডবিধির অষ্টম অধ্যায়। ক হচ্ছে সঠিক আনসার, দণ্ডবিধির অষ্টম অধ্যায়। 11 নম্বর, পূর্বে দণ্ডিত ব্যক্তির প্রতি বিজ্ঞ আদালত কয় বছরের অনধিক সময়ের জন্য শান্তিরক্ষার মুচলেখা সম্পাদনের আদেশ দিতে পারে? পূর্বে দণ্ডিত ব্যক্তির প্রতি বিজ্ঞ আদালত কয় বছরের অনধিক সময়ের জন্য শান্তিরক্ষার মুচলেখা দিতে পারেন? কতে 3 বছর, খতে 2 বছর, গতে 1 বছর, ঘতে 6 মাস। এখানে সঠিক উত্তর হচ্ছে ক 3 বছর। এখন শিখবো আমরা 12, অন্যান্য ক্ষেত্রে শান্তিরক্ষার মুচলেখার জন্য কতদিনের জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদেশ দিতে পারেন? ক 3 বছর, ক 2 বছর, গ 1 বছর, ঘ 6 মাস। এখানে সঠিক উত্তর হচ্ছে 1 বছর, গ হচ্ছে সঠিক উত্তর 1 বছর। এখন শিখবো আমরা 13, বিদ্রোহাত্মক বিষয় প্রচারকের নিকট হতে বিজ্ঞ আদালত সদাচরণের মুচলেখা সম্পাদনে আদেশ দিতে পারেন ফৌজদারি কার্যবিধির কত ধারায়? ক ফৌজদারী কার্যবিধি 107 ধারা, খ ফৌজদারী কার্যবিধি 108 ধারা, গ ফৌজদারী কার্যবিধি 109 ধারা, ঘ ফৌজদারী কার্যবিধি 110 ধারা। এখানে সঠিক উত্তর হচ্ছে খ ফৌজদারি কার্যবিধির 108 ধারা। এখন শিখবো আমরা 14, ভবঘুরে কি? ক অপরাধ করার জন্য লুকিয়ে থাকার চেষ্টায় লিপ্ত, খ প্রকাশ্য জীবিকা নেই, গ কি করে চলে তার সন্তোষজনক জবাব নেই, ঘ হইল সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে সবগুলো, ঘ। এখন শিখবো 15, ভবঘুরে ও সন্দেহভাজন ব্যক্তিদের সদাচরণের মুচলেখা সংক্রান্তে বলা হয়েছে কোন আইন এবং বিধিতে? কতে ফৌজদারি কার্যবিধির 108 ধারা পিআরবি 288 বিধি, খতে ফৌজদারী কার্যবিধি 109 ধারা পিআরবি 288 বিধি, গতে ফৌজদারী কার্যবিধি 110 ধারা পিআরবি 289 বিধি, গতে ফৌজদারী কার্যবিধি 109 ধারা পিআরবি 289 বিধি। সঠিক উত্তর হচ্ছে ফৌজদারী কার্যবিধি 109 ধারা এবং পিআরবি 288 বিধি। এখন শিখবো আমরা 16, কোন প্রকৃতির লোকের নিকট থেকে অভ্যাসগত অপরাধী হিসাবে সদাচরণের মুচলেখা গ্রহণ করা যায়? ক হইল চোর, দস্যু, জালিয়াত, খ অপহরণকারী, বলপূর্বক সম্পত্তি আদায়কারী, গ হইল শান্তিভঙ্গ সম্পর্কিত অপরাধকারী ও দুর্দান্ত বিপজ্জনক প্রকৃতির লোক, ঘ হইল সবগুলো। এখানে সঠিক আনসার হচ্ছে ঘ সবগুলো। 17 হচ্ছে অভ্যাসগত অপরাধীর জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কত বছরের সদাচরণের মুচলেখা সম্পাদনের আদেশ দিতে পারেন? কতে 2 বছর, খতে 6 মাস, গতে 1 বছর, ঘতে 3 বছর। সঠিক উত্তর হচ্ছে ঘ 3 বছর। 18 নম্বর হচ্ছে ফৌজদারি কার্যবিধির 110 ধারা অধীন মামলার সাক্ষী কোন ধরনের হতে হবে? ক নিরপেক্ষ, খ বাদীর ভাই, গ সুখ্যাতি সম্পন্ন, গ যে কোনো ধরনের লোক। এখানে সঠিক উত্তর হচ্ছে গ সুখ্যাতি সম্পন্ন লোক।
19-এ বলছে অভ্যাসগত অপরাধের সদাচরণের মুচলেকা সম্পর্কে বলা হয়েছে কোন আইন এবং বিধিতে? ফৌজদারী কার্যবিধি 108 ধারা এবং পিআরবি 288 ও 289 বিধি। খ হইল ফৌজদারী কার্যবিধি 109 ধারা, পিআরবি 288 290 বিধি। গ হইল ফৌজদারী কার্যবিধি 110 ধারা, পিআরবি 289 এবং 290 বিধি। ঘ হইল ফৌজদারী কার্যবিধি 112 ধারা, পিআরবি 289 এবং 290 বিধি। এখানে সঠিক উত্তর হচ্ছে ফৌজদারী কার্যবিধি 110 ধারা, পিআরবি 289 এবং 290 বিধি। 21 নম্বরে ব্যক্তিগতভাবে হাজিরা থেকে রেহাই দিয়ে বিজ্ঞ আদালত কার মাধ্যমে হাজির হওয়ার অনুমতি দিতে পারেন? কতে পুলিশের মাধ্যমে, খতে উকিলের মাধ্যমে, গতে আত্মীয় স্বজনের মাধ্যমে, গতে কোনোটিই না। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, উকিলের মাধ্যমে। শান্তিরক্ষা ও সদাচরণের মুচলেকার আদেশ কে দিতে পারে? ক হইল সরকারি উকিল, খ কোর্ট অফিসার, গ বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, গ থানার ওসি। এখানে সঠিক উত্তর হচ্ছে গ বিজ্ঞ ম্যাজিস্ট্রেট। 23 হচ্ছে শান্তিরক্ষা ও সদাচরণের মুচলেকার মেয়াদ কখন আরম্ভ হয়? ক হইল কারাদণ্ডকালীন সময়ে, খ হইল দণ্ডের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর, গ হইল দণ্ডিত হওয়ার পূর্বে, ঘ হইল সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে দণ্ডের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর। এখন শিখবো আমরা 24, মুচলেকা দিতে ব্যর্থ হওয়ায় যে ব্যক্তিকে কারারুদ্ধ করা হলো জেলা ম্যাজিস্ট্রেট অর্থের পরিমাণ কি করার আদেশ দিতে পারে? ক হইল বৃদ্ধি করার আদেশ, খ হইল হ্রাস করার আদেশ, গ হইল ক্ষমা করার আদেশ, ঘ হইল সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, হ্রাস করার আদেশ। এখন শিখবো আমরা 25, কে মুচলেকা বাতিলের আবেদন করতে পারেন? ক বাদী, খ পুলিশ অফিসার, গ কোর্ট অফিসার, গ জামিনদার। এখানে সঠিক উত্তর হচ্ছে গ জামিনদার। এখন শিখবো আমরা 26, কে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গের আদেশ দিতে পারেন? ক থানার ওসি, ক নির্বাহী ম্যাজিস্ট্রেট, গ কোর্ট অফিসার, গ ক এবং খ। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, ক এবং খ। 27-এ হচ্ছে বেসামরিক বলতে কি বোঝায়? ক সৈন্য নাবিক বৈমানিক, সৈন্য নাবিক বৈমানিক নয় এমন পুরুষ ব্যক্তি, গ হইল সাধারণ জনগণ, ঘ হইল ক ও খ। এখানে সঠিক উত্তর হচ্ছে ক সৈন্য নাবিক ও বৈমানিক নয় এমন পুরুষ ব্যক্তি। এখন শিখবো আমরা 28, জননিরাপত্তার জন্য সামরিক শক্তি প্রয়োগের আহ্বান কে করতে পারে? ক নির্বাহী ম্যাজিস্ট্রেট, খ পুলিশ কমিশনার, গ থানার অফিসার ইনচার্জ, গ ক ও খ। গ হচ্ছে সঠিক আনসার ক ও খ। এখন শিখবো আমরা 29, কমিশন প্রাপ্ত সামরিক অফিসারের ক্ষমতার বিষয়ে বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির কত ধারা? 130 ধারা, 131 ধারা, 132 ধারা, 129 ধারা। এখানে সঠিক উত্তর হচ্ছে 131 ধারা, খ হচ্ছে সঠিক আনসার। এখন শিখবো 30, ফৌজদারি কার্যবিধির নবম অধ্যায় অনুসারে কারো বিরুদ্ধে মামলা করতে হলে কার অনুমতি নিতে হবে? ক পুলিশ সুপারের, খ জেলা ম্যাজিস্ট্রেটের, গ সরকার, গ সবকটি। এখানে সঠিক উত্তর হচ্ছে সরকারের অনুমতি নিতে হবে গ। গ হচ্ছে সঠিক উত্তর সরকার। এখন শিখবো আমরা 31, উপদ্রব অপসারণের জন্য কে শর্ত সাপেক্ষ আদেশ দিতে পারেন? ক নির্বাহী ম্যাজিস্ট্রেট, খ জেলা ম্যাজিস্ট্রেট, গ ক ও খ, ঘ হচ্ছে পুলিশ সুপার। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, ক ও খ। ক ও খ হচ্ছে সঠিক উত্তর। এখন শিখবো আমরা 32, জনসাধারণের প্রতি গুরুতর রকমের আসন্ন বিপদ বা ক্ষতি প্রতিরোধের জন্য আশু ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজনে কি জারি করা হয়? ক হইল নোটিশ, ক হইল পত্র, গ হইল আজ্ঞা, ঘ হইল সবগুলি। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, আজ্ঞা জারি করা হয়। এখন শিখবো আমরা 33, জেলা ম্যাজিস্ট্রেট বা ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট কোনো ব্যক্তির প্রতি কোন আইনে বর্ণিত গণ উপদ্রবের পুনরাবৃত্তি না করার আদেশ দিতে পারেন? ক হইল ফৌজদারী কার্যবিধি, দণ্ডবিধি, বিশেষ বা স্থানীয় আইন, খ ও গ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, খ ও গ। এখন শিখবো আমরা 34, ফৌজদারী কার্যবিধি 144 দ্বারা কোন এলাকার জন্য প্রযোজ্য হবে না? ক হইল মেট্রোপলিটন এলাকা, ক হইল পৌর এলাকা, গ হইল স্থানীয় এলাকা, গ হইল থানা এলাকা। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, মেট্রোপলিটন এলাকা। এখন শিখবো আমরা 35, জমি বা পানি নিয়ে বিরোধের বিষয়ে যে আদেশ প্রদান করা হয় তাকে কি বলে? জরুরি আদেশ, স্থিতি আদেশ, ক ও খ কোনোটি না। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, স্থিতি আদেশ। এখন শিখবো আমরা 36, স্থাবর সম্পত্তি নিয়ে বিরোধীয় বিষয় ক্রুপ করা আদেশ কে দিতে পারে? বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, থানার officer in charge, police super, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট। এখন শিখবো আমরা 37, স্থাবর সম্পত্তি ব্যবহারের অধিকারের বিষয়ে কোনো অস্তিত্ব নেই মর্মে প্রতীয়মান হলে তিনি প্রতিটি অধিকার প্রয়োগ করা নিষিদ্ধ করতে পারেন, এটি কার্যবিধির কত ধারায় বলা হয়েছে? ফৌজদারী কার্যবিধি 144, ফৌজদারী কার্যবিধি 145, ফৌজদারী কার্যবিধি 146, ফৌজদারী কার্যবিধি 147। সঠিক উত্তর হচ্ছে ফৌজদারী কার্যবিধি 147 ধারা। এখন শিখবো আমরা 38, ফৌজদারী কার্যবিধি 148 ধারায় কি বলা হয়েছে? পুলিশ কর্তৃক সরজমিনে অনুসন্ধান, ম্যাজিস্ট্রেট কর্তৃক সরজমিনে অনুসন্ধান, ম্যাজিস্ট্রেটের রিপোর্ট সাক্ষী হিসাবে বিবেচিত হবে, আর গ হইল খ ও গ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, খ ও গ। এখন শিখবো আমরা 39, কনস্টেবলকে আমলযোগ্য অপরাধ প্রতিরোধ করতে পারবে? ক হা, খ না, গ কোনোটি না। সঠিক উত্তর হচ্ছে ক হা। 40-এ হচ্ছে পুলিশ অফিসার আমলযোগ্য অপরাধের সংবাদ কাকে দিবে? ক থানার ওসি, খ পুলিশ সুপার, গ উপরস্থ অফিসার, গ সবকটি। এখানে সঠিক উত্তর হচ্ছে গ সবকটি। 41-এ হচ্ছে আমলযোগ্য অপরাধ অন্য কোনোভাবে নিবারণ করা না গেলে কি করতে হবে? ক হইল তাড়িয়ে দিতে হবে, ওসিকে জানাতে হবে, গ্রেফতার করতে হবে, গ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, গ্রেফতার করতে হবে। এখন শিখবো আমরা 42, পুলিশ অফিসারের উপস্থিতিতে কোনো সরকারি সম্পত্তির ক্ষতি হলে কি করতে হবে? ক চলে যেতে হবে, ওসিকে জানাতে হবে, নিবৃত্ত করার জন্য হস্তক্ষেপ করতে হবে, কোনোটাই না। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, নিবৃত্ত করার জন্য হস্তক্ষেপ করতে হবে। এখন শিখবো আমরা 43, থানার ওসি তার সীমানার মধ্যে কোনো মিথ্যা পরিমাপ যন্ত্র বা বাটখারা আটক করলে তাকে জানাতে হবে। কাকে জানাতে হবে?
ক সার্কেল অফিসার, খ পুলিশ সুপার, গ কোর্ট অফিসার, গ ম্যাজিস্ট্রেট। সঠিক উত্তর হচ্ছে গ ম্যাজিস্ট্রেট। এখন শিখবো আমরা 44, আমলযোগ্য অপরাধের খবর সরকার কর্তৃক নির্ধারিত কোন ফর্মে লিপিবদ্ধ করা হয়? বিপি ফর্ম নম্বর 27, বাংলায় ফর্ম নম্বর 5363, বিপি ফর্ম নম্বর 27, বাংলায় ফর্ম নম্বর 5356, বিপি ফর্ম নম্বর 27, বাংলায় ফর্ম নম্বর 5337, বিপি ফর্ম নম্বর 27, বাংলায় ফর্ম নম্বর 5365। সঠিক আনসার হচ্ছে খ, বিপি ফর্ম নম্বর 27, বাংলায় ফর্ম নম্বর 5356। এখন শিখবো 45, আমলযোগ্য অপরাধের সংবাদে কার স্বাক্ষর অবশ্যই থাকতে হবে? ক থানার ওসি, ক সংবাদদাতা, গ আসামি, আর গ হইল ক ও খ। এখানে সঠিক উত্তর হচ্ছে সংবাদদাতা, খ হচ্ছে সঠিক আনসার। এখন শিখবো আমরা 46, আমলযোগ্য মামলার খবরের কথা বলা হচ্ছে কোন আইন এবং বিধিতে? ক হইল ফৌজদারী কার্যবিধি 156 পিআরবি 258, ফৌজদারী কার্যবিধি 157 পিআরবি 257, ফৌজদারী কার্যবিধি 155 পিআরবি 254, ফৌজদারী কার্যবিধি 154 পিআরবি 243 বিডি। সঠিক আনসার হচ্ছে ঘ, ফৌজদারী কার্যবিধি 154 পিআরবি 243 বিডি। এখন শিখবো আমরা 47, এফআইআর এর উপরে ও নিচে কয়টি কলাম থাকে? ক 5 এবং 3টি, খ 2 এবং 5টি, গ 3 এবং 5টি, গ 5 এবং 3টি। সঠিক আনসার হচ্ছে গ 3 এবং 5টি। এখন শিখবো আমরা 48, অভিযোগ গুরুতর প্রকৃতির হলে কি ফলাফলের জন্য পুলিশ অফিসার অপেক্ষা করবেন না? ক চূড়ান্ত ফলাফল, বিশেষজ্ঞের মতামত, ডাক্তারি পরীক্ষা, সবগুলো। সঠিক আনসার হচ্ছে গ ডাক্তারি পরীক্ষা। সঠিক আনসার হচ্ছে গ ডাক্তারি পরীক্ষা। এখন শিখবো 49, এজাহার কে দায়ের করতে পারেন? ক আসামি, ক আহত ব্যক্তি, গ যে কোনো ব্যক্তি, গ সবগুলো। এখানে সঠিক আনসার হচ্ছে গ যে কোনো ব্যক্তি। এখন শিখবো 50, মূল এজাহার হিসেবে গণ্য করা হয় কোন কপিকে? পুলিশ সুপারের নিকট প্রেরিত কপিকে, সার্কেলের নিকট প্রেরিত কপিকে, তদন্তকারী অফিসারের নিকট প্রেরিত কপিকে, আদালতের নিকট প্রেরিত কপিকে। এখানে সঠিক আনসার হচ্ছে গ আদালতের নিকট প্রেরিত কপিকে। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।